সবুজ আবিরে মেতে উঠেছে বীরভূমের বক্রেশ্বর। 44 দিন ধরে 7 দফায় রাজ্যে চলেছে 42 আসনে ভোট গ্রহণ। বাংলায় 30টি আসন দখলের টার্গেট বেঁধে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট প্রচারে বারবার এ রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপরদিকে এই রাজ্যের প্রতিটি প্রান্ত চষে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনতার দরবারে মার্কশিট পাওয়া যাবে 4ঠা জুন। আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গে 42টি আসনে গণনা চলছে রাজ্যের 55টি গণনা কেন্দ্রে। নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে গণনার কাজ সম্পন্ন করতে এবং গণনা কেন্দ্রগুলির নিরাপত্তায় একাধিক পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। গণনা কেন্দ্রের বাইরে 200 মিটার পর্যন্ত জারি থাকছে 144 ধারা। গণনা কেন্দ্রগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকছে। প্রথম পর্যায়ে থাকছে সংশ্লিষ্ট লাঠিধারী এবং এএসআই পদমর্যাদার পুলিশ। দ্বিতীয় পর্যায়ে সশস্ত্র রাজ্য পুলিশ এবং এরপর বাকি গণনা কেন্দ্র ঘিরে তৃতীয় পর্যায়ে থাকবে কেন্দ্রীয় বাহিনী। আর ইতিমধ্যেই দেখা গেল বীরভূমের বক্রেশ্বরের ছবিটি একেবারেই আলাদা। সবুজ আবিরে মেতে উঠেছে মহিলা থেকে পুরুষেরা। ডিজে বক্স বাজিয়ে গানের তালে তালে নাচতেও দেখা যাচ্ছে তাদের। তৃণমূলের জয় জয়কার শুরু হয়ে গিয়েছে বীরভূমের বক্রেশ্বরে। আর সেই ছবিটাই ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধ নি ধ নি ধ নি সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী 6ই জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে Old Manteswar Road, Police Station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রেখে।